পরে আমরা অ্যারেঞ্জমেন্ট শুরু করলাম যে শুনলাম এখানে মানুষ কেউ খায়নি, হয়তো এর বাড়ি ওর বাড়ি গিয়ে হয়তো খেয়েছে।
আত্মীয় স্বজনের বাড়িতে হয়তো খেয়ে থাকে।
হ্যাঁ, আত্মীয় স্বজনের। কিন্তু সব থেকে খারাপ লাগলো যে বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাগুলো, মানে নিজেরই চোখে জল বেরাচ্ছিলো।
বিডিও সাহেব রেডিমেড ফুড কিছু দিল না?
রেডিমেড ফুডের সম্বন্ধে এখনও জানি না যে এরকম কিছু দিয়েছে।
জামা প্যান্ট দেওয়া হয়নি, ছোট ছোট বাচ্চা জামা প্যান্ট দেওয়া হয়নি।
না না, তোমাদেরকে চিড়া বা গুড় বা এগুলো কিছু দিয়েছিল বাচ্চাদের জন্য?
বিডিও থেকে ওগুলো দেওয়া হয়নি, কিন্তু চাল দিয়েছে।
কালকে দিয়েছিল। চাল দিয়েছে শুধু শুনে।
চাল দিয়েছে, আলু দিয়েছে, ডাল দিয়েছে।
হাঁড়ি বাসন তো নাই।
চাল, আলু, ডাল দিয়েছে।
হ্যাঁ,
না, বাচ্চাদের জন্য কোনো মানে চিড়া, গুড় বা?
ওইগুলো দেয়নি। বিজেপি পার্টি থেকে দিয়ে গেছে চিরা কালকে।
কালকে।
হ্যাঁ, কালকে দিয়ে গেছে বিজেপি পার্টি থেকে চিরা।
কালকে দিয়েছে। তো এই জিনিসটা যে করেছি আমরা একটা কমিউনিটি, এই সম্পর্কে যদি
এটা খুব ভালো উদ্যোগ নিয়েছো তোমরা, তোমাদেরকে অশেষ ধন্যবাদ যে এরকম দুর্দশাগ্রস্ত মানুষদের পাশে
পেপার ঘরে আছে, নিয়ে পাঠিয়ে দিয়ে যা।
এনজিও হিসাবে তোমরা বরাবরই ভূমিকা পালন করো, আমরা দেখেছি।
আমরা এখানে ব্যস্ত আছি।
এর আগে চামাগ্রামেও করেছো তোমরা। আজকে এখানকার খবর পাওয়ার সাথে সাথে এদের মুখে দুটো অন্ন দেওয়ার জন্যে তোমরা উদ্যোগ নিয়েছো, এটা অন্তত খুব ভালো কাজ করেছো। আর প্রশাসনের তরফ থেকে একটা দীর্ঘদিন ধরে একটা অবহেলা চলছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দুটোই এদের পুনর্বাসনের প্রশ্নে, ভাঙন প্রতিরোধের প্রশ্নে, এদের ক্ষতিপূরণের প্রশ্নে কোনো ভূমিকা নেই। কাউকে নিয়ে গিয়ে গঙ্গার ধারে ফেলে রেখেছে, কাউকে নিয়ে গিয়ে চামার চরে ফেলে রেখেছে, আর কিছু মানুষ জায়গা না পেয়ে এর ওর জায়গাতে বাগানে পড়ে আছে, এরাও এখানে বাগানে আছে। আমরা এখানে 19 সালে আমাদের পার্টির সেক্রেটারি যিনি আজকে সেলিম সাহেব সহ আমরা এখানে এসেছিলাম, এই বাগানে আমাদের বসা হয়েছিল। আমরা পথ এখানেই বসেছিলাম আমরা, পথ অবরোধ আমাদের কাছে বিডিও সাহেব স্বীকার করেছিলেন। আমরা 508 একর জমি আমরা আইডেন্টিফাই করে দিয়েছিলাম যে এর মধ্যে এদের পুনর্বাসন হতে পারে। ফারাক্কা জমি যেগুলো ব্যবহার হচ্ছে না, আমাদের কোনো কথা দিয়েও আজ পর্যন্ত কোনো কিছু করেনি এবং চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়েছে।
বলো দাদা।
আমরা এদের সাময়িক একটা সরকারি ব্যবস্থাপনায় আশ্রয় এবং খাওয়া দাওয়া আর স্থায়ী সমাধানের জন্য একটা ব্যবস্থা আমরা দাবি করছি। আমরা আমাদের প্রতিনিধিরা কালকে বিডিও অফিসে যাবে। আমাদের এখানে পার্টির সেক্রেটারি এসছে, পার্টির প্রবীণ নেতারাও এসছে, আমাদের প্রাক্তন প্রধান আছে, কংগ্রেসের নেতা আছে, সব মিলিতভাবে এলাকাবাসীকে নিয়ে আমাদের এই কাজটা আগামীকাল আমরা করব। এই মোটামুটি। আর তোমাদেরকে অশেষ ধন্যবাদ।